এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এর প্রতিপাদ্যকে সামনে রেখে আগ্রাবাদ ব্যাংক কলোনি উচ্চ বিদ্যালয়ের আয়োজনে তারুণ্যের উৎসব এবং উদ্ভাবনী মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে চট্টগ্রামে। চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। বুধবার সকাল থেকে দিনব্যাপী এই আয়োজনে বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মোস্তফা হাসান মজুমদারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক চট্টগ্রামের ভারপ্রাপ্ত নির্বাহী পরিচালক মোহাম্মদ সালাউদ্দিন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ ব্যাংক পরিচালক মোতাসিম বিল্লাহ, আশিকুর রহমান, কার্তিক চন্দ্র হালদার, যুগ্ম পরিচালক রিয়াজ উদ্দিন, সমিত চাকমা, উপপরিচালক খুরশিদা জাহান সোমা। বক্তারা বলেন, স্কুল শিক্ষার্থীদের উৎসব এবং মেলার আয়োজনের মধ্য দিয়ে তাদের বিকাশের সুযোগ তৈরি করে দিতে হবে স্কুল প্রতিষ্ঠানগুলোকেই। পরে প্রধান অতিথি সহ অন্যান্যরা তারুণ্যের উৎসব এবং উদ্ভাবনী মেলার ফিতা কেটে উদ্বোধন করেন এবং মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন। এ সময় বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্য এবং শিক্ষক শিক্ষিকা সহ সকলেই উপস্থিত ছিলেন।